শাহনগর সবজি নার্সারি মালিক সমিতির স্টলে দুর্দান্ত অনেকগুলো মরিচের জাত দেখতে পাচ্ছি, super hot, Bijli gold twenty twenty, তারপরে বাম্পার সিক্সটি বাঁধাকপি,
খান বীজ বাজার, খান বীজ বিতান, সৈয়দপুর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিয়াজ খান, আমি আসছি মেসার্স খান বীজ বিতান সৈয়দপুর থেকে।
বিজলি প্লাস মরিচ, বিজলি মরিচ এবং সুপার সিক্সটি ফুলকপি। এবং চলে আসি কামারপাড়াতে। কামারপাড়ারও খুব চমৎকার চার চারটা মরিচের স্টল করেছেন তারা, যেহেতু মরিচের জন্য তারা বিখ্যাত।
আমি ব্যবসা অবশ্য একেবারে নতুন, ব্যবসার মূলত আমার বাবা। আমি পড়াশোনার উদ্দেশ্যেই বলা যায় যে পড়াশোনার পাশাপাশি ব্যবসা করতেছি।
Bijli plus, super hot, Bijli gold twenty twenty এবং বিজলি, সবগুলো মরিচই খুব সুন্দর হয়েছে।
তো ব্যবসায় আসার
হ্যাঁ, চলে আসলাম আরেকটি, এই স্টলটা খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে ভাই ভাই নার্সারি অ্যান্ড বীজ ভান্ডার।
ব্যবসায় আসার আগে আমি মূলত ঠিক করেছিলাম যে আমি কোন ধরনের প্রোডাক্ট বা কোন কোম্পানির প্রোডাক্ট নিয়ে মূলত কাজ শুরু করব।
তারা সুইটি পেঁপে নিয়ে এসেছেন, চমৎকার একটি জাত। বাম্পার সিক্সটিও অনেক চমৎকার হয়েছে, পাশাপাশি বিজলি, বিজলি প্লাস ভালো হয়েছে, সুপার হটও ভালো হয়েছে দেখতে পাচ্ছি, বিজলি গোল্ডও ভালো হয়েছে, টমেটো টিএম বারো বিশও ভালো হয়েছে, টিএম জিরো টু এইটও চমৎকার হয়েছে, রেড জুয়েলও চমৎকার হয়েছে।
আসার পর থেকে আমি যতটুকু সাড়া পেয়েছি কৃষকের কাছ থেকে যে কৃষকের আস্থার ভরসা হচ্ছে এয়ার মালিক কোম্পানি, যার কারণে আমি এয়ার মালিক কোম্পানির প্রোডাক্টগুলোই মূলত আমার মধ্যে বেশি বিক্রি করি এবং যতটুকু হাইব্রিড সবজি বিক্রি করি তার মধ্যে বলা যায় যে প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট প্রোডাক্ট আমি এয়ার মালিক কোম্পানির প্রোডাক্ট এইটি পার্সেন্ট কৃষকের হাতে দিয়ে থাকি।
পাশাপাশি তারা হোয়াইট ফ্লাশ যে কপিটা আনছে এটাও অনেক দুর্দান্ত একটা ভ্যারাইটি, সুপার সিক্সটি নিয়ে এসেছে, এটাও খুব ভালো লাগছে। সাথে সাথে পার্পল বিউটি, এটাও খুব ভালো একটা জাত নিয়ে এসেছে। ধন্যবাদ। এখন চলে আসছি এমআর ট্রেডার্স শেরপুর বগুড়া।
তো আজকে আমি নিয়ে এসেছি চারটা পণ্য আজকের এই কর্মসূচির পণ্য নিয়ে এসেছে।
চমৎকার কয়েকটা আইটেম নিয়ে আসছে, ব্রোকলি নিয়ে আসছে, খুব স্বাস্থ্যকর একটা খাবার, পাশাপাশি বাম্পার সিক্সটি বাঁধাকপি এবং হোয়াইট প্লাস টোয়েন্টি টোয়েন্টি ফুলকপি অনেক বড় সাইজের এবং টিএম জিরো টু এইট, পাশাপাশি রেড জুয়েল।
এর মধ্যে প্রথম প্রোডাক্ট হচ্ছে আমার বাহুবলী। বাহুবলী সম্পর্কে যদি আমি বলতে চাই, এই বাহুবলী টমেটোটা খুব টাইট এবং এটা পাকার পরও দেখেন হচ্ছে উপরে যে বোটাটা।